সামিয়া চলে এসেছি আজকে আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। শুরুতে বলে রাখছি, আজকে আমাদের লাইভে কিন্তু একটা অ্যামেজিং অফার রয়েছে। আমি ওই অফারটা সম্পর্কে আপনাদের সবাইকে বলবো। তবে তার আগে বলে রাখছি, আজকে যারা লাইভ দেখছেন তারা অনেক বেশি বেশি কমেন্ট করতে থাকুন, কারণ আপনাদের কমেন্টের উপর বেস করে কিন্তু আমরা আজকে একজন উইনারকে সিলেক্ট করব। অ্যান্ড গেস what, যে উইনার হবেন তিনি কিন্তু পেয়ে যাবেন আমাদের তার পারচেসে দুইশো টাকার ডিসকাউন্ট। এক্স্যাক্টলি আমি শুরুতেই বলে দিলাম যে আমাদের আজকে অফারটা কী আছে, সো that আপনারা যারা আছেন তারা যেন খুব ইজিলি কমেন্ট করে উইনার হয়ে যেতে পারেন। এবং আপনাদের কমেন্টের টপিকটাও আমি বলে দিচ্ছি। আমি আজকে যেই প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো সেই প্রোডাক্টের যে কালার ভ্যারিয়েশনটা রয়েছে, আপনাদেরকে বলতে হবে কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর। আপনারা যারা বলতে পারবেন যে কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর এবং যারা সবচেয়ে বেশি কমেন্ট করবেন তাদের মধ্য থেকে কিন্তু আমরা বেছে নেব আজকে একজন উইনারকে, যে পেয়ে যাবেন তার পরবর্তী পারচেসে দুইশো টাকার ডিসকাউন্ট। ওকে, আমি আর সময় ক্ষেপণ করছি না, আমি চলে যাচ্ছি আমাদের আজকে প্রোডাক্ট ডিসপ্লেতে। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি যে প্রোডাক্টটা পরে আছি সেইটা। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, একদম আপনার ফুল বোরকার যে লুকটা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। আমাদের প্রথমেই বলে নিচ্ছি যে বোরকার একদম নিচের সাইডে কাজ রয়েছে, এটা আমি আপনাদের ক্লোজ দেখাবো, তার আগে বলে দিলাম। এছাড়া আমাদের যে ফুল স্লিভ রয়েছে, স্লিভে দেখেন আমাদের স্লিভের সামনে কাজ রয়েছে, একটা পাইপিং রাখা হয়েছে, এরপর আমাদের কারচুপির কাজগুলো রাখা হয়েছে, এখানে ফ্লাওয়ারের কাজ রাখা হয়েছে এবং এরপর বিডসের কাজ রয়েছে, পাইপসের কাজ রয়েছে, পার্লসের কাজ রয়েছে। এগুলো সব কিন্তু আমরা ডিটেইলে রেখেছি, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এই কাজগুলো করা হয়। এছাড়া আমি বলে দিচ্ছি আমাদের এই বোরকাটা যেটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কোটি সিস্টেম। হ্যাঁ, এর ভিতরে একটা ইনারও আছে, আমি সেটা আপনাদেরকে আলাদা অন্য কালার দিয়ে দেখিয়ে দিচ্ছি, নো প্রবলেম। বাট আমি এর আগে এইটা ডিটেল একটু আমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের যে হিজাবটা দেখতে পাচ্ছেন, হিজাবেও সেম আপনারা কাজটা পাবেন। এই সাইডে রয়েছে আমাদের এই ফ্লাওয়ারের কাজটা, যেটা অলরেডি আমি হাতায় দেখিয়েছি যে আমাদের হাতায় রয়েছে এই কাজটা। হাতার কাজটা একটু ক্লোজ আমি দেখাই। সি, লুক অ্যাট this, কি যে গর্জিয়াস আমাদের এই কোটি বোরকা সেটটা। আপনারা না দেখলে বিলিভই করতে পারবেন না যে এটা কি পরিমাণ গর্জিয়াস একটা সেট এবং কি পরিমাণ এক্সক্লুসিভ একটা কালেকশন আমাদের। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখছি, আমাদের তিনটা বাটন রয়েছে, এই তিনটা বাটন পেয়ে যাচ্ছেন এখানে এবং এই তিনটা বাটনের পর থেকে পুরোটা হচ্ছে ওপেন কোটি সিস্টেম। আরও একটা সুবিধা আপনাদেরকে বলে রাখছি, যারা কাস্টমাইজ করে নিতে চান, যারা চান যে আপনারা কোটি সিস্টেম পরবেন না, বোরকা পরতে চান, তাদের জন্য কিন্তু আমরা এটা লক করেও দিতে পারবো। তারা যদি ইনার না নিয়ে শুধুমাত্র বোরকা নিতে চান, আমরা এই কোটিটাকে বোরকা বানিয়ে দেন আপনাদের কাছে ডেলিভার করতে পারবো, there is no problem. এছাড়া যারা চান যে আপনারা কোটি সিস্টেম পরতে চান, তাহলে আপনাদেরকে ইনার সহকারে আমি যেভাবে পরে আছি এভাবেই পরতে হবে এবং আপনারা ডেলিভারি কিন্তু এভাবেই পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটা শুধুমাত্র সামনে যে কাজ আছে বিষয়টা কিন্তু তা না, আমাদের এই বোরকার পিছন সাইডেও কাজ রয়েছে, একদম পুরো ঘের। Can you see this? কি যে সুন্দর এই বোরকাটার কালেকশন আমাদের।
এত অ্যামেজিং। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে ভায়োলেটের কম্বিনেশন আছে। আমি আরও একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তার মধ্যে আমি প্রথম একটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা ডিটেইলটাও আমি সরাসরি এখন দেখাবো। ওকে, লুক অ্যাট it. এই যে একটা কালার, কি যে সুন্দর এই কালারটা। এটা তো অলিভ না আপু?
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ একটা কালার, অলিভের সাথে মেরুনের কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্ট এই বোরকাটার। এটার ক্লোজ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের এই স্লিভের এই অংশটা পুরোটা কাজ করা, একদম পুরো গর্জিয়াস কাজ করা, পুরো কারচুপির একটা কাজ এখান থেকে দেখতে পাচ্ছেন। প্রথমে আমাদের পার্লের কাজ রয়েছে, এরপর কিন্তু আছে বিডসের কাজ, পাইপের কাজ রয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের সব হ্যান্ড এমব্রয়ডারির কাজ, এগুলো একদমই হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে কারচুপি কাজ করা আছে।
কারচুপি কারচুপি।
এখানে আমাদের জরি সুতার কাজও রয়েছে, এছাড়া পাইপিংয়ের কাজ রয়েছে।
না, এটা ধাক্কা।
কোনটা আপু?
এই অংশটা ধাক্কা।
এটা?
এটা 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 ধাক্কা।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ধাপকা কাজ বলা হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু সহজে ছুটবে না, এগুলো আমরা একদম লক করে রেখেছি, একদম লকড। এবং এগুলো আপনারা চাইলেই যে মানে যে কোনো কিছুতেই খুব সুন্দরভাবে পরতে পারবেন, স্পেশালি কোনো পার্টিতে, কোনো বড় কোনো প্রোগ্রামে বা কোনো স্পেশাল ওকেশনে যদি আপনারা চান, এই বোরকাটা আপনারা ক্যারি করতে পারবেন, কারণ এটা এত এলিগেন্ট একটা বোরকা আর এত সুন্দর। এই যে আমি সামনে থেকে দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে কোটির ডাবল পার্ট রয়েছে এখানে, প্লাস হচ্ছে এটা হচ্ছে back part. See this, back পার্টে পুরোটা কাজ, এই যে নিচের পার্টটা পুরোটা কাজ, যেমনটা আপনারা সামনেও পাচ্ছেন পুরোটা কাজ। এছাড়াও আমি যেমনটা বলেছিলাম, কেউ যদি এটা কোটি না পরে শুধুমাত্র বোরকা পরতে চান, এই যে আমাদের এখানে বাটন রয়েছে, I mean hook করা আছে, এই হুকটা আমরা পুরোটা দিয়ে লক করে দিব। আপনারা যারা হচ্ছে ফুল বোরকা পরতে চান, আর যারা কোটি পরতে চান তারা কিন্তু এভাবেই পরতে পারবেন। এটার ইনারটা রয়েছে, এটার ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি, প্লাস এটার হিজাবটাও রয়েছে। ওকে, এই যে এটার ইনার, এটা ইনারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এত সুন্দর একটা কম্বিনেশন এটার, ওয়াও। এই যে এটা ইনারের ঘেরটাও দেখিয়ে দিচ্ছি, ইনারের ঘেরটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, একদম গাউনের ঘের যেরকম থাকে ইনারের ঘেরটাও এরকম রয়েছে। প্লাস হচ্ছে এটার ইনারটা ফুল স্লিভ একদম, আপনারা চাইলে ইনারটা আলাদা করেও পরতে পারবেন, কোটিটাও আলাদা করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমাদের এটা হিজাবটা, এটা হিজাবটা যে কি এক্সক্লুসিভ, সি this, সামনে থেকে আমি দেখাই, এটা হিজাবটা যে কি সুন্দর, এত গর্জিয়াস কাজ করা এটা হিজাবটা। আমি কোটিটাও দেখাচ্ছি আরও একবার, তবে হিজাবের ডিটেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হিজাবের ডিটেলেও আপনারা সেম কাজটাই পেয়ে যাচ্ছেন, যেই কাজটা আমরা অলরেডি আমাদের বোরকায় দেখিয়েছি, এবং এটা দুই সাইডে কিন্তু এই কাজটা রয়েছে, হ্যাঁ, এবং নিচে পাইপিং রয়েছে, প্লাস হচ্ছে এই কাজটা রয়েছে। আচ্ছা, আমি একটু কোটিটা পরে ধরে দেখাচ্ছি।
আরও একবার বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের
ও হিজাবে পাইপিং করা আছে সাইডে, খুলে দেখো।
লাইভ দেখছেন, ও আচ্ছা হ্যাঁ, এই যে আরেকটা সাইডে কিন্তু আমাদের হিজাবের পাইপিং করা আছে, এই যে এই সাইডটা পুরোটা হচ্ছে পাইপিং করা। আপনারা যারা আমাদের লাইভ দেখছেন ডেফিনেটলি কমেন্ট করতে থাকুন যে কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে এবং কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর, কারণ আপনাদের মধ্যে থেকে আমরা আজকে লাইভে একজন উইনারকে সিলেক্ট করব, যে পেয়ে যাবেন তার পরবর্তী পারচেসে টু হান্ড্রেড টাকা discount. Wow, it's a big deal. এবং আরও একটা গুড নিউজ হচ্ছে, এখন থেকে আমাদের লাইভ যতবারই হবে আমরা কিন্তু প্রত্যেকটা লাইভে আপনাদের ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো এবং প্রত্যেকটা লাইভে আমরা উইনার সিলেক্ট করব আপনাদের মধ্য থেকে। লুক অ্যাট this, কি যে সুন্দর একটা কালার, ওয়াও।
ভিতরে ভিতরে ইনারটা দিও।
আমি এবার ইনারটা সহ কালারটা দেখিয়ে দিচ্ছি। লুক অ্যাট here, কি যে সুন্দর একটা কম্বিনেশন, ও মাই গড। এই এই বোরকাটা আপনারা যে কোনো অকেশনে যদি পরেন এত এলিগেন্ট লাগবে, এত সুন্দর লাগবে এই বোরকার কোটি সিস্টেম। এই যে এটা হচ্ছে হিজাবটা, সি আমি পুরোটা একবার দেখিয়ে দিলাম। কোন কালারটা কার বেশি পছন্দ হয় সবাই জানিয়ে দিবেন, এবং যার যে কালারটা পছন্দ হয়, যে যে কালারটা অর্ডার করতে চান অবভিয়াসলি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন, নো প্রবলেম। আমাদের আরও কিছু কালার আছে, আমরা ওই কালারগুলোও দেখাবো। আমি তার আগে একটু কমেন্ট চেক করি, দেখি যে কে কে কমেন্ট করেছেন। আচ্ছা, আমি আগে এটা একটু দেখিয়ে নিই। এই যে এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, এটা হচ্ছে পুরোটা সি গ্রিন কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এই এই টাইপের কালারগুলো না যে কেউ মানে রাতের কোনো প্রোগ্রাম হলে বা কোনো পশ কোনো প্রোগ্রাম হলে আপনারা এই ধরনের বোরকা পরে যেতে পারবেন, অথবা এখন যেহেতু সামনে ওয়েডিং সিজন আসতেছে, আপনারা চাইলে ওয়েডিংয়েও কিন্তু এই ধরনের বোরকাগুলো ক্যারি করতে পারেন। এগুলো অনেক সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস একটা কালেকশন। এই যে এটার <clears throat> পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সামনে থেকে এই পর্যন্ত কাজ আছে, এটার কাজটা আমি একটু দেখিয়ে দিই সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটার এই কাজটা আমি অলরেডি আপনাদেরকে হাতায় দেখিয়েছি, এবং নিচেও কিন্তু আমাদের এই কাজটা রয়েছে, প্লাস হচ্ছে এই বর্ডারটা আমরা রেখেছি, সামনে পিছনে দুই সাইডে কিন্তু আছে। পিছন সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য। এই যে লোক এটার কতগুলো ফ্লাওয়ার এখানে দেওয়া আছে পিছন সাইডটায়, এবং সামনের সাইডটাও কিন্তু, ও সরি, সামনের সাইডটাও কিন্তু রয়েছে, এই পাশে দুইটা ফ্লাওয়ার, এই পাশে দুইটা ফ্লাওয়ার। ওকে, এরপর চলে যাচ্ছি সামনে। এই যে এই এই পুরো সামনের এই সাইডটা হচ্ছে পাইপিং করা আছে, পাইপিংয়ের ভিতরে কিন্তু আমাদের হুকটা দেওয়া আছে। আর এটার স্লিভটা সামনে থেকে দেখাই, এটার স্লিভে হচ্ছে এই যে এই কাজটা রয়েছে, পাইপিংটাও রয়েছে, প্লাস হচ্ছে এইটাও বর্ডারটাও রেখেছি আমরা। কি যে সুন্দর এই কালেকশনটা। আচ্ছা, এটার এটার ইনারটাও হচ্ছে ডার্ক মারুন কালারের মধ্যে আছে। আমি এটার ইনারটা দেখিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে এটার হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। কোটিটা একটু খুলে দিতে হবে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ইনারটা, ডার্ক মেরুন কালারের ইনার। এটার ঘেরটা যেমনটা বলেছিলাম যে এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, গাউনের মতো করে ঘের দেওয়া আছে। প্লাস হচ্ছে এটা স্লিভ কিন্তু ফুল স্লিভ আছে, আপনারা চাইলে এটাকে আলাদাভাবেও পরতে পারবেন, কোটিটাকেও আলাদাভাবে পরতে পারবেন যে কোনো কিছুর উপরে। এটা হচ্ছে হিজাবটা, এই যে হিজাবটার সামনে এবং পেছনের দুই সাইডে কিন্তু এই কাজটা করা আছে। প্লাস হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, এক সাইডে আমাদের পুরোটা পাইপিনের কাজ করা আছে। হ্যাঁ, এই এক সাইডে পাইপিনের কাজ, আর এক সাইডে হচ্ছে আমাদের বর্ডার প্লাস পাইপিং দুইটাই রাখা হয়েছে। আমি একটু কোটিটা পরিয়ে দেখি। যারা আমাদের লাইভ দেখছেন তারা অবশ্যই লাইভে কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট থেকেই কিন্তু আজকে উইনার সিলেক্ট করা হবে এবং আপনাদের যে উইনার হবে সে পেয়ে যাবে পরবর্তী পারচেসে ডিসকাউন্ট। লুক এট here, এটার ইনারটা আমি একটু দেখাই। এটার যে কি সুন্দর একটা কম্বিনেশন, লুক, ওয়াও। প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা গর্জিয়াস। মানে যে যেটা পছন্দ হয় যাতে স্ক্রিনশট নিয়ে রাখেন, এবং যার যেটা পছন্দ হয়, যার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে রাখতে হবে। হ্যাঁ, কারণ কমেন্ট থেকে আপনাদের মধ্য থেকে আমরা উইনার সিলেক্ট করবো আজকে। লুক এট here, কি যে সুন্দর এটা, কি যে গর্জিয়াস, এত এলিগেন্ট একটা কালেকশন আমাদের। এটা কিন্তু একদমই এক্সক্লুসিভ আমাদের একটা কালেকশন। এই কালেকশন আপনারা কোথায় পাবেন আর বলেন? বানাত ছাড়া এই কালেকশন আপনাদের কে দিবে? এত সুন্দর কাজের, এত নিখুঁত কাজ কে দিবে আপনাদের? ওয়াও, এইবার একটা আমি দেখাচ্ছি আপনাদের। I guess আমার আমার যেটুকু মনে হয় এইটার এটার অনেক কমেন্টস আসবে, রাইট? Because black এমন একটা কালার, এটা কিন্তু সব কিছুর সাথে পরা যায়। যারা হচ্ছে চান যে আপনারা রেগুলার একটু গর্জিয়াস কিছু ক্যারি করতে, তারা চাইলে ব্ল্যাকও চুজ করতে পারেন। লুক এট here, ব্ল্যাকটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। ব্ল্যাকটার সাথেও কিন্তু পেয়ার করা আছে আমাদের মারুন ইনার, প্লাস হচ্ছে এটার হিজাবটা রাখা আছে।
না, ব্ল্যাকের সাথে ব্লু ইনার।
ও আচ্ছা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ইনার।
এই যে
আচ্ছা, এটার সাথে কিন্তু ব্ল্যাক ইনারই পাচ্ছেন আপনারা।
এটা ব্ল্যাক লাভারদের জন্য।
ওয়াও, এটা হচ্ছে এটা হচ্ছে টু ইন ওয়ান, কারণ একটা কিনলে দুইটা ইউজ করতে পারবেন। ব্ল্যাক ইনারটাকেও আপনারা বোরকা হিসেবে ইউজ করতে পারবেন, আবার কোটিটাকেও বোরকা হিসেবে ইউজ করতে পারবেন। ওয়াও, এটা আপনাদের জন্য একটা বিগ ডিল। যারা একদম পুরো ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু অনেক বড় একটা ডিল। এই যে এটার পিছনে কাজটা হচ্ছে এরকম, এবং সামনে দিয়ে রয়েছে এই কাজটা, এবং যেমনটা বলেছি ফুল স্লিভে কাজটা রয়েছে দুই সাইডে। এটার ইনারটা হচ্ছে এই ফুল স্লিভ ইনার, প্লাস হচ্ছে ঘের অনেক বেশি। আচ্ছা, আর এটা হচ্ছে হিজাবটা। লুক এট the হিজাব,
হিজাবের পাইপিংটা।
হ্যাঁ, কোটিটা একটু আমি পরে দেখাই, হিজাবটা আমি একটু ক্লোজলি দেখাই। ব্ল্যাকের হিজাবটা যে কি সুন্দর, oh my god, don't miss it out guys, don't miss it out. ব্ল্যাকের হিজাবটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর, যে পরবেন মারাত্মক সুন্দর লাগবে। ব্ল্যাকের যে আমাদের এটার একটা বর্ডার সাইড রয়েছে, আর একটা সাইড হচ্ছে আমাদের পাইপিংয়ের সাইড। এই যে যেমনটা আমি তখনও বলিয়েছি যে এই যে পাইপিংয়ের সাইড একটা, বর্ডারের সাইড একটা। আমি একটু কোটিটা পরে দেখাই। ব্ল্যাকের কোটিটাও অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর। এই কালেকশনের আমাদের এত গর্জিয়াস একটা কালেকশন, এত exclusive. Look at here, black লাভাররা কই আপনারা সাড়া দেন। ব্ল্যাক যারা পছন্দ করেন, যারা শুধুমাত্র ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা deal. Look at this, see কি যে সুন্দর, ওয়াও। সামনে থেকে আমি দেখিয়ে দিলাম ব্ল্যাকের কালেকশনটা। ব্ল্যাকটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালেকশন। আচ্ছা
আচ্ছা, এবার প্রাইসটা বলো।
হ্যাঁ, আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আরও একবার বলছি, যারা কমেন্ট করছেন তাদের মধ্যে থেকে আমরা আজকে একজন উইনার সিলেক্ট করব এবং আমাদের পরবর্তী প্রতিটা লাইভেই কিন্তু আমরা একজন কোনো উইনার সিলেক্ট করব, যারা পেয়ে যাবেন আমাদের পরবর্তী পারচেসে ডিসকাউন্ট। আজকে উইনার কে হবেন স্টে উইথ আস জানার জন্য। তার আগে আমি এটার প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা আমি আপনাকে একটু ভেঙে বলি। সেটা হচ্ছে আপনারা যদি কত কত অপশন বানাত আপনাদের জন্য রেখেছে, can you imagine, এরকম অপশন আর কোথায় পাবেন আপনারা। এটার যদি আপনারা শুধু কোটিটা নিতে চান, যার কিছুই নেবেন না, শুধুমাত্র কোটি পরতে চান অন্য যে কোনো কিছুর সাথে ক্যারি করার জন্য, সেটা হতে পারে শাড়ির সাথে, হতে পারে ওয়েস্টার্নের সাথে, হতে পারে সালোয়ার কামিজের সাথে, সেক্ষেত্রে যদি শুধুমাত্র কোটি নিতে চান, কোটির দাম পড়বে মাত্র,
সামনে পিছনে কাজগুলো দেখাও।
হ্যাঁ এত সুন্দর কাজওয়ালা একটা কোটির দাম পড়বে মাত্র চার হাজার চারশো টাকা। Can you imagine, মাত্র চার হাজার চারশো টাকা এরকম একটা কোটি, এত গর্জিয়াস কাজ করা। ও মাই গড, মানে বানাত আপনাদের জন্য আর কি কি রাখবে আমি জানি না। এরপর যদি আপনারা চান যে কেউ শুধুমাত্র হিজাবটা ক্যারি করতে, যে শুধুমাত্র হিজাবটা কিনতে চান, সেক্ষেত্রে সেটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এরকম একটা গর্জিয়াস হিজাব মাত্র আঠারোশো টাকায়, এটা হয় কিভাবে হয় আমি জানি না। আচ্ছা, আরেকটু বলে দিচ্ছি, আমাদের যদি কোটি প্লাস হিজাব আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দুইটা মার্চ করলে প্রাইস চলে আসে ছয় হাজার দুইশো টাকা। কিন্তু there is a thing, আপনারা যদি দুইটা একসাথে পারচেস করেন তাহলে কিন্তু সেটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
Look at it, মাত্র পাঁচ হাজার আটশো টাকা আপনারা কোটি প্লাস হিজাব পেয়ে যাচ্ছেন। তার মানে পেয়ে যাচ্ছেন আপনারা অলমোস্ট চারশো টাকার ডিসকাউন্ট। আর কেউ যদি আজকের লাইভে উইনার হয়ে যান, সে কিন্তু আরও দুইশো টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে অলমোস্ট ছশো টাকার ডিসকাউন্ট। ও মাই গড। আচ্ছা, এরপর আমি আরেকটু বলে দিচ্ছি, আর কেউ যদি চান যে আপনারা ফুল সেটটাই নিতে চান ইনার সহকারে, কেউ যদি শুধুমাত্র কোটি হিজাব না নিয়ে ইনার সহকারে ফুল সেটটা নিতে চান, তাহলে সেটার প্রাইস পড়বে সাত হাজার তিনশো টাকা। আমাদের এই পুরো কালেকশনটা যেটা আমি পরে আছি দেখতে পাচ্ছেন, ল্যাভেন্ডারের সাথে পার্পলের একটা কম্বিনেশন, প্লাস আরও তিনটা কালার আমি দেখিয়েছি, টোটাল চারটা কালারের কম্বিনেশন রয়েছে। এটার প্রাইস পড়বে সাত হাজার তিনশো টাকা। আর যেমনটা বলেছিলাম, আপনারা যদি ভেঙে ভেঙে নিতে চান সেটাও সম্ভব, সেটাও নিতে পারবেন। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও করতে পারবেন। We have every kind of options for you guys, এবং শুধুমাত্র আপনাদের সুবিধার্থে এবং আপনাদের জন্যই কিন্তু আমাদের এত এত অপশনস ক্রিয়েট করা হয়েছে। সো I hope সবাই আমাদের প্রোডাক্ট অনেক বেশি পছন্দ করেন বলেই আমরা এই অপশনসগুলো রেখেছি, এবং আপনারা এই প্রোডাক্টগুলো অনেক বেশি পছন্দ করবেন। এবং আজকে লাইভের উইনার কে হতে যাচ্ছেন? আচ্ছা, আমি এখানে কমেন্টস কেন দেখতে পাচ্ছি না? আপু, ওই ফোনটা একটু দরকার ছিল, আমি একটু কমেন্টস চেক করব।
আচ্ছা,
ওকে, আচ্ছা, একজন লিখেছেন জাম কালারটা সুন্দর। ওকে, আচ্ছা, আমি কমেন্টস কেন চেক করতে পারছি না, আমি বুঝলাম না। আপনাদের কালেকশনগুলো অনেক সুন্দর, thank you so much discount দেওয়ার জন্য ধন্যবাদ। এক্স্যাক্টলি, আমি গত কয়েকটা লাইভেই দেখেছিলাম আপনারা সবাই অনেক বেশি বলছিলেন ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট লাগবে। সো এই জন্য আমরা ভাবলাম যে আজকে আমরা ডিসকাউন্টের অফারটা দিয়েই দিই আপনাদেরকে, এবং নেক্সট প্রত্যেকটা ইসে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পাবেন।
উইনার্স। আচ্ছা, উইনার্স।
আচ্ছা, একজন বলেছেন সবগুলোই ভালো লাগে। আচ্ছা, thank you so much. আমি এবার চলে যাই আমাদের আজকের উইনারে। কে হতে যাচ্ছেন আমাদের আজকের উইনার? আমি একটু কমেন্টগুলো আরও একবার চেক দিই, দিয়ে আপনাদের বলে দিচ্ছি আমাদের আজকে উইনার কে হতে যাচ্ছেন, কে পেতে যাচ্ছেন আমাদের পরবর্তী পারচেসে টু হান্ড্রেড টাকার ডিসকাউন্ট। অ্যান্ড বলে দিব, আচ্ছা বলেই দিই, রাইট? হয়ে যাচ্ছে আমাদের আজকে লাইভের winner none other than but congratulations to Sadia Afrin. Sadia Afrin হয়ে যাচ্ছেন আমাদের আজকের লাইভের উইনার। আপনি কমেন্ট করেছেন, আপনার কমেন্ট আমরা পেয়েছি। Thank you so much for being with us. এভাবেই আপনারা বানাতের সাথেই থাকুন, কারণ বানাত আপনাদের কথা চিন্তা করেই এত ভ্যারাইটি নিয়ে আসে, এত এত অপশনস ক্রিয়েট করে এবং এত ভালো কাজ রাখার চেষ্টা করে। কারণ বানাত কিন্তু সবসময় সবার থেকে একটু আলাদা, একটু ডিফারেন্ট কিছু আনার চেষ্টা করে থাকে। গতানুগতিক যে বোরকার কালেকশনস রয়েছে সেগুলোর চাইতে আমরা একটু বেরিয়ে কিছু করার চেষ্টা করছি, কারণ আমরা নিজেরা সেই ডিজাইন করছি, আমরা নিজেরা ফ্যাক্টরিতে সেগুলো বানানোর চেষ্টা করছি এবং হান্ড্রেড পার্সেন্ট মেকশিওর করছি যে প্রত্যেকটা প্রোডাক্ট যেন সুন্দরভাবে এবং একদম পারফেক্টলি আমাদের শোরুমে যায় বা আমাদের কাস্টমারদের কাছে যায়। So thank you so much for being with us. এবং আজকের এই কালেকশনসগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন ছিল, এই কারণে আমরা আরও বেশি ডিসকাউন্ট দিয়েছি এবং নেক্সট প্রত্যেকটা লাইভে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আমাদের সাথেই থাকুন, কমেন্ট করবেন বেশি বেশি, ভালোবাসা দিবেন বেশি বেশি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much. হয়ে গেছে, ডান দিয়ে দিব।